রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বাংলাদেশে কিছুদিন ধরে বা বিভিন্ন আন্দোলন দেখা গেল, এখন সর্বশেষ একটা আন্দোলন দেখা গেছে যে শিক্ষকদের ন্যায্য অধিকার আদায়। আসলে যারা এইটার নামে বিশৃঙ্খলা করতেছে, আসলে আপনারা সবাই একটু বুঝতেছেন, যারা এই শিক্ষক যারা নিবন্ধন দিয়েছে বা এই সমস্ত চাকরির জন্য চেষ্টা করছে, তারা কি জানে না যে এখানে স্যালারি কত বা তাদের কাজটা কি? তাদের হলো কাজটা হলো পড়ানো বা শিক্ষা প্রদান করা। তারা অবশ্যই জানে যে এখানে যে জিনিসটা হয় যে কত স্যালারি বা কি, এগুলোতে জেনে শুনেই তারা এই পদক্ষেপটা নিয়েছে বা শিক্ষকতা করার জন্য চেষ্টা করছে। তো এখন তারা আবার আন্দোলন করতেছে তাদের ন্যায্য আদায় অধিকারের জন্য। তারা অধিকারের নামে যে গ্যাঞ্জামটা করতেছে, মেইন জিনিস হলো তাদেরকে বাদ দিয়া, যারা আন্দোলন করতেছে এদেরকে বাদ দিয়ে দেন, যারা এই দায়িত্বে আছেন বাদ দিয়ে নতুন করে বেকার যারা মেধাবীরা ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন শিল্প কারখানার সামনে, ডিগ্রি পাস, অনার্স পাস, যারা বেকার পড়ে আছে মেধাবী, এদেরকে কাজে লাগান। হয়তো তারা ওই স্যালারি ওদের যা আছে তার চেয়ে কম দিলেও তারা সন্তুষ্ট হবে, কারণ বেকার যারা তারাই বুঝে যে যে কর্ম জিনিসটা কি। তারা তো আসলে স্কুলে যায় শিক্ষা দান দেওয়ার জন্য, মূলত তাদের শিক্ষা প্রদান করার দায়িত্ব শিক্ষকদের। কিন্তু তারা আসলে কি চাচ্ছে? তারা চাচ্ছে বাংলাদেশে আর একটা বিশৃঙ্খলা হোক, কারণ তারা তো ঘুষ দিয়ে চাকরি নিচ্ছে। এই চাকরিটা নিচ্ছে ঘুষ দিয়ে, এখন টাকা তো উঠাইতে পারবে না। বা স্কুলে যায়, স্কুলে গেল, কি পড়ালো না পড়ালো, চলে আসে, ঘুরে বেড়ায়। মূলত প্রকৃত অর্থে পড়াটা দিবে এবং পড়া আদায় করে নিবে, এটাই হলো শিক্ষকদের কাজ। শিক্ষকরা চলতেছে এখন প্রাইভেট একটা ব্যবসা। স্কুলে কি পড়ালো না পড়ালো, প্রাইভেট তার কাছে না পড়লে হয়তো প্রাইভেটের যদি না পড়ে তাকে মার্ক কম দিবে বা তাকে ভালোভাবে বোঝাবে না, এইরকম একটা জিনিস। তো আপনারা যারা দায়িত্বশীল ব্যক্তিরা আছেন অবশ্যই এটাতে খেয়াল নিন যে এই সমস্ত যারা আন্দোলন করছে তাদেরকে বাদ দিয়া নতুন করে নিয়োগ দেওয়া হোক শিক্ষক, যারা বেকার পড়ে আছে মাস্টার্স, অনার্স, মাস্টার্স পাস এবং নিবন্ধন যারা দিছে তারা তো জানে যে কীরকম স্যালারি, তাহলে আবার কিসের আন্দোলন? তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকে জানার জন্য সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফিজ।